শহরের বুকে একটা বিশাল আর পুরনো বিল্ডিং ছিল, দেখতে অনেকটা ভুতুড়ে বাড়ির মতোই। চারদিকে ভাঙা দেয়াল আর ঘন গাছপালা, দিনের বেলাতেও কেমন যেন অন্ধকার লাগতো। একদিন রোহিত পড়াশোনার জন্য শহরে আসে এবং তার থাকার জন্য একটা বাড়ির প্রয়োজন হয়। তাই সে ওই বাড়িটি ভাড়ায় নেয়। সে কম ভাড়ায় বাড়িটি পেয়ে যায়। বাড়ির বাইরেটা পুরনো হলেও ভিতরটা বেশ সাজানো গোছানো ছিল এবং পরিষ্কার ছিল। রোহিত সেখানে থাকতে শুরু করে। সেখানে থাকতে শুরু করার কিছুদিন পর থেকেই রোহিতের সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। রোহিত অনুভব করে কেমন যেন একটা গা ঝমঝম পরিবেশ। রোহিতের এমন মনে হয় যেন তার আশেপাশে সবসময় কেউ তাকে আড়াল থেকে লক্ষ্য করে। রোহিতের এই শহরে পরিচিত কেউ নেই, আর এই শহরে নতুন, তাই নতুন বাড়ি ভাড়ায় পাওয়াও রোহিতের কাছে বেশ কষ্টকর ছিল। তাই রোহিতের এই বাড়িতে থেকে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। রোহিতের রুমের পাশে একটা রুম ছিল। রোহিত আসার পর থেকেই দেখে ওই রুমটা বন্ধ। রোহিতের বেশ কৌতূহল হয় এটা জানার জন্য যে ওই রুমের মধ্যে কি আছে। তাই রোহিত একদিন ওই দরজাটি খোলে এবং ভিতরে প্রবেশ করে। ভেতরে ঢুকে রোহিত দেখল ঘরের মধ্যে ধুলো জমে আছে, আসবাবপত্রগুলো নষ্ট হয়ে গেছে, দেয়ালে পুরনো কিছু ছবি টানানো ছিল, সেগুলোতে কেমন যেন একটা ভয়ের ছাপ ছিল। হঠাৎ রোহিত পায়ের শব্দ শুনতে পায়। তার মনে হলো কেউ যেন তার পিছনে আছে। রোহিত পিছনে ঘুরল, কিন্তু কাউকেই দেখতে পেল না। আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর রোহিত দেখল একটা পুরনো ডায়েরি পড়ে আছে। ডায়েরিটা খুলে রোহিত পড়তে শুরু করলো। তাতে লেখা ছিল, বহু বছর আগে এই বিল্ডিংয়ে এক ধনী পরিবার বাস করত, কিন্তু তাদের জীবনে নেমে আসে এক অভিশাপ। এরপর রোহিত জানতে পারল সেই পরিবারের সবাই মারা গেছে, আর তাদের আত্মা নাকি আজও এই বিল্ডিংয়ে ঘুরে বেড়ায়। এটা জানার পর রোহিত ওই বাড়ি ছেড়ে দেয় এবং অন্য বাড়ি ভাড়ায় নেয়। পরে রোহিত জানতে পারে বিল্ডিংটা তৈরি হওয়ার পর থেকেই সেখানে অদ্ভুত সব ঘটনা ঘটত। রাতে নাকি কেউ কেউ চিৎকার শুনতে পেত, আবার কেউ কেউ ছায়া দেখত। অনেকেই বলতো বিল্ডিংয়ের ভেতরে নাকি আটকা পড়ে থাকা আত্মারা ঘুরে বেড়ায়। এরপর থেকে ওই বিল্ডিংটা আরও ভুতুড়ে বলে পরিচিত হয়ে গেল।